জি। আমার দুইটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হচ্ছে বিডিআর এর তদন্ত মানে রিপোর্ট আসলে কখন দিবে সেটা নিয়ে একটা বড় একটা ইস্যু। এটা নিয়ে মানুষ হয়তো মানে যাদের আত্মীয়স্বজন গেছে বা আমরা সবাই আসলে খুবই উৎসাহী এই বিষয়টা জানার ব্যাপারে। তো এই ক্ষণ কখন আসছে? যেমন গুম কমিশনের রিপোর্টের জন্য সবার আগ্রহ ছিল। এখন হচ্ছে বিডিআর কমিশনের রিপোর্টের জন্য সবার আগ্রহ। তো এটা আসলে কখন দেওয়া হবে আপনার কাছে কোনো আইডিয়া আছে কিনা?
আমি যেহেতু বিডিআর কমিশনে আমার সাথে সম্পৃক্ততাটা সবচেয়ে বেশি, যেহেতু আমি ওটার উইটনেস ছিলাম এবং যে কারণে আমি আমার সবচেয়ে থার্ড পার্সপেক্টিভটা বেড়ে গেছে, কারণ আমি এই গুম কমিশনের উইটনেস হিসেবে একজনের নাম উচ্চারণ করছি যিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে।
দেশ দেশ থেকে বের হতে হয়েছে।
তো যে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা গুম কমিশনে আমার মতো ব্যক্তির অ্যালিগেশনে থাকেন, সেই দেশে তো আমি বসবাস করতে পারবো না ফর শিওর। আমি এই জন্য দেশে নাই। তবে হ্যাঁ, এটার ব্যাপারে আমি যতদূর মানে ওনাদের একটা কমিউনিকেশন আমার সাথে যেটুকু হয়েছে তাতে আমি যেটা বুঝতে পারছি যে ওনারা খুব দ্রুত ওনারা একটা কমিশন রিপোর্ট দিবেন, বাট কমিশন রিপোর্টটা সম্পূর্ণ ম্যানিপুলেটেড হবে, এটা আমি আগেই বুঝতে পারছি। এবং কেন ম্যানিপুলেটেড হবে? কারণ কমিশনকে ম্যানিপুলেটেড আগেই করে তারপরে বসানো হচ্ছে। তো যেহেতু ম্যানিপুলেট করে বসানো জিনিসকে তো আর আপনি নতুন করে ম্যানিপুলেশন করানোর কোনো দরকার হয় না। তো এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যিনি ম্যানিপুলেশন করে রিপোর্টটা দিবেন, এখন মানুষ এটাকে গ্রহণ করবে নাকি এখানে মানুষের গ্রহণ করার আসলে খুব একটা আশাব্যঞ্জক কিছু নাই। কারণ হচ্ছে এইটা রিপোর্টের সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে দল, জাতি, তারা হচ্ছে সেনাবাহিনীর সদস্য। তো সেনাবাহিনীর সদস্যকে এর পরেও এই 2009 সালের পরে থেকে আমি যেটা বারবারই বলি যে 2009 সাল থেকে শুরু করেছে বা 2025 সাল পর্যন্ত তারা যে পরিমাণ সেনাবাহিনীর উপরে অত্যাচার করেছে, সেনাবাহিনীকে যে পরিমাণ নিগৃহীত করছে, যে পরিমাণ মানে মিসইউজ করছে, সেইটার একটা ফলাফল তারা পাবে। সেই ফলাফলটা কিভাবে পাবে সেটা আমি পাবলিক এইখানে ফাংশনে এসে টক শোতে বলবো না, এটা আমি বলবো হচ্ছে যেদিনকে সে সময়টা আসবে সেদিনকে, এবং ডেফিনেটলি সেটা আসবে। এবং সেটার সবচেয়ে বড় ইলেকশনের দিন পাবে এক নাম্বার। আর দ্বিতীয় হচ্ছে ইলেকশনের পরবর্তীতে আমি এখন আসেন সারলে যদি করেন যে আমার সকল বক্তব্য ভুল হইল, আপনার এই অ্যানালাইসিস আমার সবকিছু ভুল হলো এবং বিএনপির ওই যে ব্যবসায়িকভাবে যাদেরকে আনলো এবং তারাই আসলো এবং তারেক রহমান সাহেবই প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্টেড হলেন এবং উনি বাংলাদেশে আসবেন, ওনাকে প্রথম এই সেনাবাহিনী চ্যালেঞ্জ করবে, আমি এটা বলে রাখলাম আপনাকে।
হুম।
এবং এই সেনাবাহিনী চ্যালেঞ্জ করে তাকে জিজ্ঞাসা করবে যে আপনি আমাদের জন্য কি করেছেন, মানে what is the answer, আপনি আগামীতে আমাদের যে সম্মান ফেরত আসবে, আমরা যে আর নিগৃহীত হব না, আমরা যে এখানে প্রতিষ্ঠিত একটা বাহিনী হিসেবে যেভাবে থাকবো সেটার গ্যারান্টি আপনি কিভাবে দিবেন, আমরা যে ভারতের দালালি আবার করতে হবে না, আবার যে আমাদেরকে এরকম গুম কমিশনে যে আমাদের হাত করা দিয়ে আমাদেরকে নিয়ে যাবে না, সেটার গ্যারান্টি আপনি কিভাবে দিবেন? সেই গ্যারান্টি যেহেতু উনি দিতে পারবেন না, এটা ফলাফল উনি তখন বহন করবেন। তখন হচ্ছে এই যে গুম মানে এরকম একটা ভুল বিচারের জন্য বা ভুল কমিশনের রিপোর্টের জন্য যখন সাফারিংসটা, তখন তারা বলবে যে আপনি তো ওইটা মেনে নিয়েছিলেন, আপনি তো দলীয় নেতা ছিলেন তখন, আপনি আর কেন বিএনপি দল সেখানে প্রতিবাদ জানান নাই যে এটা একটা সঠিক রিপোর্ট হয় নাই, এটাকে আমরা গ্রহণ করি না। যদি ওনারা এটা না বলেন তাহলে এটার ফলাফলও ওনারা ভোগ করবেন, এটুকু আমি আপনাকে অগ্রিম বলে গেলাম।
হুম। তাহলে এখানে যদি মানে ম্যানিপুলেট যদি হয় তার তদন্ত রিপোর্টটা, তাহলে কি আমরা ধরে নেব যে ২২শে মে যেটা সেনাপ্রধান বলেছিল, মানে সেই অনুযায়ী আসলে রিপোর্টটা আসছে? উনি যেটাতে ফুল স্টপ করেছিলেন।
অবশ্যই সেনাপ্রধান, মানে আমি একটা জিনিস আপনাকে একদম স্পষ্ট বলতেছি, বাংলাদেশে ৫ই আগস্টে, আমি বারবারই বলি এই কথাটা, ৫ই আগস্ট থেকে ৮ই আগস্টের একটা ৩ দিনের সময় ছিল। এই সময়টার মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের যত লোক, ওই যে বলে না যে হুজুর, মানে মসজিদের ইমাম পর্যন্ত পালায় গেছে। তাহলে এই যে পালায় যাওয়া জায়গাগুলো যে ফিল আপ হয়েছে, এই ফিল আপটা কেউ না কেউ তো করে দিয়েছে। সেই ফিল আপের ওই সময় ওই ৫ দিন বাংলাদেশের কর্তা ব্যক্তি কে ছিলেন যারা ফিল আপ করেছেন? আপনি বলেন। কর্তা ব্যক্তি ছিলেন হচ্ছেন ওয়াকার সাহেব। এবং এই ওয়াকার সাহেব উনি ওনার ওই লবিস দিয়ে ওনার বক্তব্য অনুযায়ী বেছে বেছে যাদেরকে ইন্টারভিউ দিয়ে দিয়ে লোক বসাইছে, এবং সেই ইন্টারভিউ এর লোকের একটা লোক হচ্ছে এই কমিশন।
ওকে। হুম।
তার কথার বাইরে কোনো কমিশন তৈরি হয় নাই, প্রত্যেকটা তার নির্ধারিত লোকে কমিশন তৈরি হয়েছে। তখন তার যেহেতু নির্ধারিত করা কমিশন লোক, তার কাছ থেকে তো আমি ওই এক্সপেকটেশন করি না। কারণ যদি সঠিক বিচার করতে হয় তাহলে তার নামটাও তো আসে, কিছুটা হলেও আসে, সে সরাসরি না হোক ইনডাইরেক্টলি হলেও আসে, কারণ সে ওই মাঠে দাঁড়ায় ছিল হেলমেট পরে, সে তো গুলি চালাইতে যায় নাই।
হুম।
কিছু অফিসার, ৫ জন অফিসার সাহস করে যে বলছিল স্যার আমরা ভিতরে চলে যাব, তাদেরকে পরবর্তীতে আপনি ৫ বছর জেল খাটাইছেন।
হুম।
কে জেল খাটাইছেন? যে সেনাপ্রধান জেল খাটাইছেন সে নাকি ইদানিং খুব ফেসবুক টেসবুকে ফাটায় ফেলাইতেছেন যে উনি দেশপ্রেমিক। আমরা কি মারা গেছি?
হ্যাঁ, ইয়ে।
আমরা কই, আমরা মারা যাই নাই, আমরা এখন আছি।
<unintelligible>
আমাদেরকে কাউন্ট করেন না তো, আমরা আপনাদেরকে এত সহজে ছেড়ে দিচ্ছি না। আমাদের কাছে ওই অ্যাকাউন্টেবিলিটি আছে, আপনাকে এই অ্যাকাউন্টেবিলিটি দিতে হবে। একটা মানুষের থেকে যখন আপনি জীবন থেকে ৫ বছর জেলখানায় নিয়ে যান, সেই মানুষগুলো কিন্তু মানুষ থাকে না, তারা এক একটা পাথর হয়ে ফেরত আসে। এই পাথরকে আপনি নড়াইতে পারবেন না। ওই ৫টা অফিসার তো পাথর হয়ে গেছে, আমার মতো অফিসাররা আমরা পাথর হয়ে গেছি। আমরা শুধুমাত্র সময়ের দিকে তাকায় আছি, কারণ আমরা রক্তক্ষরণ চাচ্ছি না। আমরা আপনাদেরকে বারবার উল্লেখ করতেছি, রক্তক্ষরণের দিকে যান না, আপনারা শান্তিপ্রিয়ভাবে ফেরত আসেন, মাপ চান, দোষ স্বীকার করেন, দরকার হয় জেল খাটতে হলে জেল খান, না হলে যাকে কাছে যে ক্ষমা চাইতে হবে জাতির কাছে ক্ষমা চান। কিন্তু এই বা মেকানিজম করতে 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 আবার সেই একই মেকানিজম আর second time, third time, fourth time করতে যান না, যেটা এই গুম কমিশন বা যেটা করে দেখাইছে ঠিক সেরকম বিডিআর কমিশন যদি করে দেখাতে পারে, সঠিক যা যা তথ্য আসছে সেই তথ্যগুলো তুলে দিক। প্রমাণ করা না করা তো সেটা জাতির বিচারক বিভাগ, সে তো বিচার করতে যাচ্ছে না।
হুম।
তাকে বলা হয়েছে যে কমিশন খুঁজে বের করবে যে দোষী ব্যক্তি কারা।
হুম।
দোষীটা ব্যক্তিগুলো বের করুক, বের করে সবার সামনে তুলে ধরুক, এটুকু তো তারা করে দেখাবে। সেটুকু যদি করতে পারে জাতি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। আর সেটাকে যদি তারা ম্যানিপুলেট করে তাহলে সেই ম্যানিপুলেশনের কিন্তু এখনো পথ বাকি থেকে গেল। কারণ হচ্ছে আমি যে সাক্ষী দিচ্ছি আমি তো মুছে দেই নাই, আমার মতো লোক কথা বলবেই। এরকম ধরেন ৫টা লোক কথা বললেই এনাফ, মোর দ্যান এনাফ। কারণ আমরা যারা সাক্ষী তারা মানে সাক্ষী মানে সাক্ষী মানে স্পেসিফিক সাক্ষী, যে অমুক তারিখে অমুক ঘটনা ঘটেছিল, অমুক তারিখে আমি ওখানে উপস্থিত ছিলাম। তা আমি তো উপস্থিত ছিলাম, আপনি তো আমাকে মুছতে পারছেন না। হ্যাঁ, মুছতে পারেন যদি আমাকে মেরে ফেলতে পারেন, কিন্তু আপনার তো মেরে ফেলতে পারবেন তখনই যখন আল্লাহ আপনাকে সেই পারমিশন দিবে।
হুম।
তো আমাদের বিশ্বাসগুলো হচ্ছে ওই জায়গায়, আমরা আল্লাহকে বিশ্বাস করে আমরা ওইভাবে আমরা শক্ত হয়ে গেছি যে আমাদের বিশ্বাসটা হচ্ছে আল্লাহ তাআলা যতক্ষণ চাইবেন না ততক্ষণ আপনি আমাকে শেষ করতে পারছেন না। আমি এই জাতির কাছে জন্ম নিয়েছিলাম ১৯৭৬ সালে, তার মানে হচ্ছে এই সময় আমার জন্ম হয়েছে যে এই জাতিকে এই প্রোটেকশন দেওয়াটাই আমার কাজ ছিল। সো আমি প্রোটেকশন।